Hello friend, welcome to my mini ব্লগে। তোমরা হয়তো জিজ্ঞেস করবে এটা কি হয়। এটা আমার মেজো ভাগ্নি হয় আর এটা আমার বড় ননাস। দেখো, ওকেও ভীষণ ক্লান্ত লাগছে, 4 দিন থেকে ঠিক মতন ঘুম নেই, কিন্তু এত ক্লান্তর মাঝখানে ও ভীষণ ভীষণ খুশি, কারণ ওর পাঁচটা মেয়ে। ওর খুব শখ ছিল ছেলে হবে, কিন্তু ভগবান ওকে দেয়নি তো কী হয়েছে, ওর মেয়ের ঘরে তো দিয়েছে। ও এতে অনেক খুশি। আর নার্সিংহোম থেকে আনার পরে ওষুধ ঘরে ঢোকানোর আগে নাপিত ছুঁয়ে ওদের মা ছেলেকে ঘরে তুলবে। এখন ছোট্ট বেবিকে তো নাপিত ছুঁয়ে নিল, তারপর ওর মাকেও ছুঁয়ে দিল। ও কিন্তু ঠিকঠাকভাবে এখনও সুস্থ হয়নি। ওর বাবা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে থেকে দেখছে। ওর দিদা ওকে স্নান করিয়ে আমার কোলে ধরিয়ে দেবে। আর আমিও ভীষণ খুশি হয়েছি, আবার নতুন দিদা হলাম। স্নান করে আসার পরে একটা কলা পাতার উপরে শুইয়ে দিলাম, ওর মা তুলে নিল।